নমস্কার সবাইকে। তো কেমন আছেন আপনারা? তো কাল ওর এক বন্ধু সন্ধ্যা না হতেই ফোন করে বলল, "চলে আসো, মেলায় যাব।" তারপর ফোনটা রেখে দুজন দুজনের দিকে তাকিয়ে চট করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, বিকজ আমাদের ঘোরার কথা বললেই মনটা খুশি হয়ে যায়। আর এই জায়গাটা হচ্ছে নিউ টাউন থেকে একটু দূরে কারিগরি ভবনের পাশেই। তো তারপর এক এক করে সবাই আসার পর মেলা দর্শন করতে সবাই বেরিয়ে পড়লাম। আর এখানে একটা মন্দির আছে, একটা নয়, দুটো মন্দির আছে, একটা জগন্নাথ দেবের মন্দির আর একটা হচ্ছে শিব পার্বতী, তার পাশেই শ্যামা মায়ের মন্দির। তার সাথে সাথে একটু ভিডিও নিয়ে নিলাম। আর মেলায় এলে কার কীরকম লাগে আমি জানি না, বাট আমি তো পুরো বাচ্চা হয়ে যাই। আর এটাই হচ্ছে বাবা ভোলানাথ, মা পার্বতী আর শ্যামা মায়ের মন্দির। আর এই মেলাটা বিগত এক সপ্তাহ ধরে চলবে, নববর্ষ থেকে শুরু হয়েছে। অ্যাকচুয়ালি মন্দিরের ভেতরে ফটো তুলতে দেয় না, তারপরও লুকিয়ে তোমাদের দেখাবো বলে কিছু ক্লিক নিয়ে নিলাম। আর এটা হচ্ছে জগন্নাথ দেবের নতুন মন্দির, যেটা এখনো কাজ চলছে। মন্দির দর্শন করার কিছুক্ষণ পরই আমি চলে গেলাম ট্রেন গাড়ি চড়তে, আর এটা আমার খুবই ভালো লাগে। তারপর আমি ভাবছি নাগরদোলা চড়বো আর ওই জিগজ্যাগ ওয়েতে যেগুলো থাকে ওগুলো চড়বো, কিন্তু আমার বর আমাকে উঠতে দেয়নি, ওনাকে ভয় লাগে। তারপর এটা ছেড়ে মন ভরার পর সোজা চলে গেলাম ফুচকার কাউন্টারে। ফুচকার কাউন্টার থেকে সোজা চলে গেলাম আবার মোমো সেক্টরে। মোমো সেক্টর থেকে আবার আমরা আইসক্রিম খেয়ে কিছুক্ষণ গল্প গুজব করে বাড়ি চলে গেলাম। তো এইভাবে পাশে থাকার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ভালো থাকবেন।